সন্তানের পাতে জায়গা করে দিন এই পাঁচ খাবার, তাতেই ফিরবে কিডনির হাল। কিডনি হলো আমাদের শরীরের ছাঁকনি। এই অঙ্গটি সারা শরীরে তৈরি হওয়া রেচন পদার্থ মূত্রের মাধ্যমে দেহের বাইরে বের করে দেওয়ার কাজটি করে একা হাতে। শুধু তাই নয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ এবং বিভিন্ন হরমোন তৈরি সহ একাধিক জরুরি কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিডনি। তাই সুস্থ সবল জীবন কাটাতে চাইলে কিডনিকে সুস্থ রাখতেই হবে। বিশেষত ছোটদের কিডনির দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। এই কাজটি ঠিকমতো সেরে ফেললেই সুস্থ থাকবে ছোট্ট সোনা। তাই আর সময় নষ্ট না করে ছোটদের কিডনিকে সুস্থ সবল রাখার কাজে সিদ্ধ হস্ত কয়েকটি খাবার সম্পর্কে বিশদে জেনে নিন। তারপর এদেরকে ছোট্ট সোনার ডায়েটে যোগ করে দিন। এই কাজটা করলেই হেসে খেলে জীবনের পথে এগিয়ে যাবে আপনার সন্তান। কিডনি ভালো রাখতে আপেলের জুড়ি মেলা ভার। আমাদের অতি পরিচিত আপেল হলো ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। আর এই সমস্ত উপাদান শরীর ও স্বাস্থ্যের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত। এরপর আসছি ডিমের সাদা অংশের কথায়। ডিমের সাদা অংশ খেলেই উপকার মিলবে। আপনার সন্তান কি ডিম খেতে খুবই ভালোবাসে? তাহলে তার এই পছন্দকেই তার শরীরের স্বার্থে ব্যবহার করুন। সেক্ষেত্রে সন্তানকে প্রতিদিন একটা গোটা ডিম এবং একটা ডিমের সাদা অংশ খাওয়ান। এই কাজটা করলেই তার দেহে প্রোটিনের ঘাটতি মিটে যাবে, এমনকি সুস্থ থাকবে তার কিডনিও। শীতের শেষে ফুলকপির দাম কিছুটা হলেও কমেছে, তবে সন্তানকে সুস্থ রাখতে চাইলে মহা ঔষধি এই ফুলকপি যোগ করুন ওর ডায়েটে, কারণ এই সবজিতে রয়েছে vitamin C, vitamin K, fibre এবং অত্যন্ত উপকারী কিছু উপাদান। এরপর আসছি চিকেন স্যুপের কথায়। শরীরে প্রোটিনের অভাব থাকলে একাধিক জটিল সমস্যার ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে, তাই বিপদও ঘনিয়ে আসতে পারে। তাই সন্তানের দেহে প্রোটিনের অভাব দূর করতে চাইলে তাকে নিয়মিত চিকেন খাওয়াতে ভুলবেন না। আনারসের জুড়ি মেলা ভার। ফলে রয়েছে ফাইবার, ভিটামিন সি, ম্যাঙ্গানিজের মতো একাধিক জরুরি উপাদান। আর এই সমস্ত উপাদান ছোটদের কিডনির হাল ফেরানোর জন্য একেবারে সিদ্ধহস্ত। মনে রাখবেন, এই প্রতিবেদনটি খবর বাংলার তরফ থেকে শুধুমাত্র আপনাকে সচেতন করার জন্য। বিশেষভাবে জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।